সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারওয়ার আলম বিশ্বনাথ উপজেলার বিভিন্ন দপ্তর পরিদর্শন, সভা, সেমিনার, দুস্থদের মাঝে বিভিন্ন অনুদান বিতরণ, বৃক্ষরোপণ, উপজেলা প্রশাসনের সাথে মতবিনিময় সভাসহ দিনব্যাপী ব্যস্ত সময় কাটিয়েছেন। মঙ্গলবার তিনি বিশ্বনাথ উপজেলার বিভিন্ন দপ্তর পরিদর্শনে আসেন। বিশ্বনাথ থানা পরিদর্শনের মধ্য দিয়ে শুরু হয় দিনের বিভিন্ন কর্মসূচি। এরপর তিনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন করেন। এ সময় স্থানীয় এলাকাবাসী ও চিকিৎসা সেবা প্রার্থীরা স্বাস্থ্য কমপ্লেক্সের বিভিন্ন অনিয়ম ও অব্যবস্থাপনার অভিযোগ তুলে ধরেন। এ সময় তিনি সরকারি জনবল সংকট ও অব্যবস্থাপনা দূর করার আশ্বাস প্রদান করে বক্তব্য রাখেন।
তো চারজনই আসলে এই 50 শয্যা হাসপাতাল আসলে আপনার তিনটা শিফটে ডিউটি করা খুবই চ্যালেঞ্জিং, কষ্টকর একটা বিষয়। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে যারা ক্লিনার কাজ করে, তারা আউটসোর্সিং এর কাজ করে, তো এখানে কোনো ক্লিনার নাই। আউটসোর্সিং এরা অনেকদিন থেকে বেতন পাচ্ছে না, না পাওয়ার কারণে তারা কাজে একটু অমনোযোগী। যেহেতু তার বেতন পায় না গত অনেক মাস যাবত, এটা অর্থ মন্ত্রণালয় আছে, আমরা আশা করছি শীঘ্রই হয়তো হবে এটা। ফলে তারা একটু অমনোযোগী এই কারণে। আর যেহেতু আসলে অনেক বড় হাসপাতাল, দুটো বিল্ডিং, মানে পুরাতন হাসপাতাল, নতুন হাসপাতাল, তো দুজনের পক্ষে পরিষ্কার করা খুব মুশকিল। তো যেটা হয়েছে আসলে, যেহেতু আমি আসবো, তো সেই কারণে কিন্তু তারা এটা চেষ্টা করছে গত কয়েকদিন যাবত পরিষ্কার করছে। সেই জন্য আজকে আপনারা অন্য দিনের তুলনায় আজকে হয়তো আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন দেখছেন এটা। তো আমরা এটা সাপোর্ট, মূলত আমাদের আসার উদ্দেশ্যটাই হলো যে আসলে কোন কোন জায়গায় কি গ্যাপগুলি আছে বা কোথায় আমাদের লোকালি কি সহযোগিতা করা যায়, সেটা সমন্বয় করার জন্য মূলত আসলে আমি দেখতে আসি। আর আমরা আশা করছি এই যে ক্লিনার যারা আছে এখানে, তো তাদের বেতন হবে এবং স্থায়ী যারা পোস্টিং দেওয়া হবে, পোস্টিং দিলে হয়তো আপনার এই সমস্যা কিছুটা কাটবে। এক। আর চিকিৎসকের সংখ্যা, এখানে নার্স অ্যাভেলেবল আছে, সাফিসিয়েন্ট আছে, কিন্তু সমস্যা চিকিৎসক নাই। আশা করছি আবার নতুন বিসিএস হয়তো শীঘ্রই আমরা আমাদের ডক্টর পাবো, মেডিকেল অফিসার পাবো। তো সব চাইলে হয়তো এই সমস্যাটা অনেকাংশেই কেটে যাবে ইনশাআল্লাহ। বাইরে থেকে লোকজন যেন এখানে আড্ডা দিতে না আসে, কারণ হাসপাতাল যেন একটু সিকিউর থাকে। আমাদের এখানে অনেক লেডি ডক্টর আছেন, নার্স আছেন, তারা যাতে কোনোভাবে ইনসিকিউর ফিল না করেন, এই জন্য এলাকাবাসীর প্রতি আমার একটা অনুরোধ।
এছাড়া বিশ্বনাথের বাসিয়া নদী উদ্ধার প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে তিনি জানান, বাসিয়া নদী সহ জনগুরুত্বপূর্ণ স্থানে কোনো অবৈধ স্থাপনা থাকবে না।
দখল কারা করছেন? আমার আপনার লোকজন, এলাকার লোকজন করছেন। যেখানে যেখানে গুরুত্বপূর্ণ স্থান, মানে জায়গাগুলো আছে, সেগুলোকে আমরা এর ইতিমধ্যে বেশ কিছু উচ্ছেদ করা হয়েছে, আরও করা হবে। গুরুত্বপূর্ণ জায়গাতে কোন ধরনের কোনো অবৈধ স্থাপনা থাকবে না, এটা অবশ্যই আমরা এরকম যাতে বিশেষ করে যেগুলি কালেকটিভ ইন্টারেস্ট রয়েছে, জনমানুষের স্বার্থ রয়েছে, এমন কোনো জায়গাতে কোনো অবৈধ স্থাপনা আমরা রাখবো না।
এরপর DC সারওয়ার আলম বিশ্বনাথ উপজেলার মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থী ও প্রতিষ্ঠান প্রধানদের মাঝে বার্ষিক উন্নয়ন কর্মসূচির আওতায় সাউন্ড বক্স ও ক্রীড়া সামগ্রী বিতরণ করেন। উপজেলা কৃষি অফিস আয়োজিত কৃষকদের সাথে মতবিনিময় সভা, সার বীজ বিতরণ শেষে উপজেলা অডিটোরিয়াম হল সম্মুখে ফলজ বৃক্ষ রোপণ করেন তিনি।
উপজেলা সমাজসেবা দপ্তরের আয়োজনে প্রতিবন্ধীদের মাঝে সহায়তা উপকরণ, নগদ অর্থ, হুইল চেয়ার প্রদান, বেকারত্ব ঘুচাতে কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে নগদ অর্থ, গরু বিতরণ করেন। পরে তিনি মহিলা উদ্যোক্তাদের গ্রামীণ হস্তশিল্প ঘুরে ঘুরে দেখেন। এরপর তিনি বিশ্বনাথ মডেল মসজিদে পরিদর্শন করেন এবং আসরের নামাজ আদায় করেন। উপজেলা প্রশাসনের সকল কার্যালয় প্রধান ও কর্মকর্তাদের নিয়ে উপজেলা সভাকক্ষে উপজেলা নির্বাহী কর্মকর্তা সুনন্দা রায়ের সভাপতিত্বে মতবিনিময় সভা করেন তিনি। পরে প্রাণিসম্পদ অফিস পরিদর্শন করে তালিকাভুক্তদের মাঝে প্রযুক্তি হস্তান্তর করে দিনভর ব্যস্ত সময় পার করে বিশ্বনাথ উপজেলা ত্যাগ করেন DC সারওয়ার আলম। মোহাম্মদ আব্দুল কাইয়ুম, Mohanagor TV.